আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই জানেন যে আমি গাছ নিয়ে কাজ করে থাকি। তো আজকে আপনাদের বস্তায় করা গাছ দেখাবো। তো এইদিকে নিয়ে আসি, কারণ যেহেতু বস্তার গাছ সেই ক্ষেত্রে কিন্তু এই গাছগুলো বড় থাকার কারণে কিন্তু সাইড দিয়ে আমরা রেখে দিয়েছি। তো এই গাছগুলো ভিতর সাইডে, এদিকে আসুন, বিভিন্ন ধরনের বড় সাইজের গাছ রয়েছে। এই পাশটাতে দেখেন, এই যে আমাদের বড় বস্তার গাছ। বড় বস্তার গাছগুলো এখন কিন্তু শীতকাল, আমরা এই সময়টাতে একটু খাদ্য দিয়ে দিব। এটার গাছের গোড়াটা আপনাদের এখানে দেখেন যে গাছের গোড়ায় কিন্তু মাটি উঠানো হয়েছে, যেহেতু খাদ্য দেওয়া হবে। তো এই ধরনের বড় সাইজের গাছ আগামী সিজনে আপনাদের আম ধরবে। তো এই গাছগুলোর জন্য আপনারা চাইলে নিতে পারেন। বিভিন্ন জাতের বিদেশি জাতগুলো যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু এই জাত। তো এখানে যে গাছটা আমার হাতের এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা Mango, ছাদের জন্য খুবই উপযোগী একটা কিন্তু গাছ। তো এর পাশেই রয়েছে এই গাছটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার অরিজিনাল, যেটা লাল হয় বড়, আমাদের ভিডিওতে দেখেছেন। ওই গাছটার চারা প্রচুর পরিমাণে বেয়ারিং হয়, রোগবালাই কম, আম কিন্তু খেতেও অনেক সুমিষ্ট এবং সুঘ্রাণ, খুবই সুন্দর। তো এই গাছটাও আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো এর পাশেই রয়েছে এই যে এটা, এই যে এখানে দেখায় বড় গাছ, এটা হচ্ছে আপনার তুতাপুরি, তোতাপুরি আম গাছ। এটাও কিন্তু ছাদের জন্য খুবই ঝোপালো এবং খুবই সুন্দর একটি গাছ। এই গাছটা আপনারা নিতে পারেন। এছাড়া রয়েছে এইখানে কিং অফ চাকাপাত, এটা হচ্ছে কিং অফ চাকাপাতের বড় বস্তার চারা। তো এই পাশে এই যে আমাদের এখানে আর একটা আমেরিকান রেড পালমার যেটা গোল, সেটা সেই আম গাছটা কিন্তু এই এই জাতটা এরকম আপনারা খুব সুন্দর প্রাণবন্ত ছাদের জন্য এবং বড় বস্তায় আগামী সিজনে আপনারা আম খেতে পারবেন। এই ধরনের গাছ আপনাদের দেখালাম আপনাদের মাঝে। এই ধরনের বিভিন্ন জাতের গাছ রয়েছে। তো এর মধ্যে আপনারা চাকাপাত, আমেরিকান রেড পালমার লম্বা এবং গোল, সাথে হচ্ছে কিং অফ চাকাপাত, এর পাশে আরও আছে যেগুলো ব্যানানা। এই গাছগুলো কিন্তু বড় সাইজের গাছগুলো যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা গাছ, এটা কিন্তু খুবই, এটার রুট স্টক কিন্তু দেখেন কত মোটা আর কত প্রাণবন্ত। এই গাছটা কিন্তু গত বছর আম ছিল, তার আগের বছর আম ছিল। এই গাছটার তিন বছর বয়স। এই ধরনের গাছ আপনারা নিতে পারবেন। আর অন্যান্য সব ধরনের জাতি আছে কিন্তু ছোট ব্যাগের, ওইগুলো আপনাদের গাছগুলো ওকে প্রুনিং করে ছাদ বাগানের জন্য উপযোগী করতে হবে, কারণ ছাদ বাগানের জন্য ছোট গাছ প্রয়োজন হয়। তো ওই গাছগুলো হচ্ছে এই যে এই এই পাশে, এই পাশে এই গাছগুলো এই দিকটায়।
এখানে আপনার ব্যানানা রয়েছে, ব্যানানা আছে, বারো মাসি কাটিমন যেটা সেই গাছটা আছে, তারপরে কিং অফ চাকাপাত ছোট চারা আছে, মিয়াজাকি সূর্য ডিম, তারপরে আপনার রেড আইভরি, এইগুলো চারা আপনারা কিন্তু বড় সাইজের ছোট বস্তার চারাগুলো যেগুলো আছে সেই চারাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। গাছের ব্যাগগুলো কিন্তু এই যে এই পরিমাণে আমাদের এই জায়গায় রয়েছে, আট আটে রয়েছে, দশ দশে রয়েছে। তো এই গাছগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। আর যারা আপনারা আসলে গাছ প্রেমী রয়েছেন তারা গাছের কিন্তু ও আসলে পরিচর্যা সম্পর্কে অনেকেই জানেন না, সেই বিষয়গুলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানাতে পারেন। এই যে এই পাশে দেখেন, এই যে বারো মাসি একটা যেটা, সেটা আপনার মুকুল সহ কিন্তু এই পাশেও কিন্তু আরেকটা গাছ আছে, এই যে এই যে এটাও কিন্তু মুকুল চলে এসেছে। এটা হচ্ছে আপনার বারো মাসি কাটিমন যে আম, সেই আম বারো মাসি কাটিমন আম কিন্তু এই শীতের সময় কিন্তু থাকে। তো এই ধরনের গাছ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে যারা রয়েছেন তারা অবশ্যই জানেন যে আমরা অনেকদিন যাবৎ একটু স্লো ভিডিও দিচ্ছি একটু সমস্যার কারণে। তো এখন কন্টিনিউ আপনারা প্রতি সপ্তাহে শুক্রবারে অন্তত একটি করে ভিডিও হলেও পাবেন। তো আমাদের পাশেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সহযোগিতা আমার কাম্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।